ওগো, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? আমি কি করে থাকবো এখন? এখন আমি কি নিয়ে থাকবো?
ইস, লেওরা, এই মেয়েটার কপালটাই খারাপ।
কেন গো পল্টুদা?
আর বলিস না, এই মেয়েটার ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগে এই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল, আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাও হয়ে গেল।
আমি একা হয়ে গেলাম, আমি
কপাল পোড়া থাকলে যা হয় আর কি। এবার যে এই মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে।
আরে ধুর পাগল, অত চাপ নিচ্ছিস কেন? আমি আছি তো নাকি? আমি তো লেওরা ঠিক করেই নিয়েছি, আজ থেকে এই বৌদি সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব আমার। আরে ফুটো, ও তোর বৌদি হলো কি করে? দাদুর বউ তো ঠাকুমা হয়। আরে চোদ্দাগুলো, ঠাকুমা তো তোদের, আমার কাছে তো কচি বৌদি। হ্যাঁ হ্যাঁ, তুমি কি বললা? আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেবো। কি হয়েছে চুদির ভাই, দেখবি সবার সামনে সেটাই পাড়া মেরে ধরবো। গার মারানি একটুখানি বাছুরের বাল, আবার বড় বড় কথা।
এই নাও নাও, আর দেরি করে লাভ নেই, শ্মশানে যেতে হবে তো। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই শ্মশানে চলো।
পটুদা, সবাই মিলে শ্মশানে গেলে কি করে হবে? এখানে তো ঠাকুমার পাশে একজনকে থাকতে হবে।
হ্যাঁ, কথাটা তুই খারাপ বলিসনি। এত কম বয়সে বরকে হারালো, সান্ত্বনা দেওয়ার মতন পাশে একজনকে দরকার।
পাগলগুলো তোরা কি বলছিস? হ্যাঁ, আমি আছি তো নাকি? তোরা যা, আমি ঠিক এই দিকটা সামলে নেবো। হ্যাঁ, তুমি কেন থাকবা? আমি থাকবো। কি হয়েছে চোদনা, আবার মুখে মুখে কথা?
না রে ফুটো, ফাটা ঠিকই বলেছে, তোর থাকতে হবে না, ফাটাই থাকুক। বাচ্চা কাচ্চা ছেলেপেলে পাশে থাকলে ঠাকুমারও মনটা ভালো থাকবে।
দাঁড়া গারমানি, তোর জন্য আমার থাকা হলো না। রাত্রেবেলা একবার ফিরতে দে, তো সেটা ভাঙছি। মানি ছেলে, নাম মারা বিষ্ণু থেকে নাম। সারা হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? ভাইয়া, আমি কি বলেছি? আমি কি কিছু বলেছি নাকি? কি বললি? শালা শুনে বাচ্চা, তোর জন্য আজকে আমাকে গার মারাতে মারতে শ্মশানে যেতে হলো, তুই এতবার মেরেছিস? ভাইয়া, এখন সবই আমার দোষ নাকি? আমি কি কিছু জানি না নাকি? তুমি কি করতা? আমি কি বোকাচোদা নাকি? কি করতাম মানে? আজ তোর গাড়ি এত রস হয়ে গেছে তুই মুখে মুখে কথা বলছিস? চুদির বেটা, আজ তো সেটা আমি ভেঙেই দেবো, দেখবি। দাদু, ও দাদু, আমাকে বাঁচাও! ওরে চোদ না, তুই এখন বাঁচার জন্য দাদুকে ডাকছিস? আজ তোর গাড় ভাঙার হাত থেকে কোনো বালছেড়া দাদু থেকে বাঁচাতে পারবে না।
এই কি হয়েছে রে, রাত দুপুরে এত চিল্লামিল্লি কিসের?
দাদু, ও দাদু, ও বাবা আমাকে মারছে, আমি কিছু করিনি দাদু।
এই কি হয়েছে রে ফুটো, তুই ফাটাকে এমনি এমনি মারছিস কেন?
এ কত সতীচোদা নাতি উনার যে আমি এমনি এমনি মারতে যাবো। চালাই একটা সুরে বাচ্চার জন্য আমার জীবনে সব সুখ শান্তি গাধার গায়ে ঢুকে গেল, আর আমি নাকি এমনি এমনি মারছি।
হ্যাঁ তাই, ভর সন্ধ্যাবেলায় শুধু শুধু দাদু ভাইকে মারছিস কেন সেটা তো বলবি।
এ ভোদার বাল মারছি কে সাদে? এই চুদির ভাইয়ের এত বড় সাহস, ও সবার মাঝখানে বড়দের মুখে মুখে কথা বলছে। হ্যাঁ মায়া নিজে ঠাকুমাকে বৌদি বলে ডাকে, আর আমি কিছু বলতে গেলেই দোষ। জানো দাদু, বাবা না ওই পাশে পাশে ঠাকুমাকে বৌদি বলে ডাকছিল, আবার এটাও বলছিল ওই বৌদির নাকি ভাত কাপড়ের দায়িত্ব নেবে।
এই ফাটা এসব কি বলছে রে? ঠাকুমা, বৌদি, ভাত কাপড় এগুলো কি?
কই কিছু না তো, বাচ্চা কাচ্চা মানুষ কি নাকি বলছে। হুম বায়া আমি এখন বাচ্চা হয়ে গেলাম তাই না? বলবো বলবো দাদুকে সব বলবো। সত্যি বাচ্চা কাচ্চা মানুষ কি নাকি বলে। হ্যাঁ নে নে, অত ভয় পাস না, তোকে আর মারলাম না, যা ছেড়ে দিলাম। আর ছেলে পেলে মানুষ একটু মারের ভয় দেখিয়েছি আর ভয় পেয়ে কি নাকি বলে ফেলছে। হ্যাঁ
বন্ধুরা, আমি তোমাদের বলতে চলেছি একটা খুবই ইন্টারেস্টিং কথা। শেষ পর্যন্ত আমি এটা বিশ্বাসই করতে পারছিলাম না যে এটাও সম্ভব। আমি মোস্টের সাইটটা দেখেছি এবং রেজিস্টার করে টাকাও পাঠিয়েছি আর কয়েক মিনিটে জিতেও গেছি। তাই আমি মোস্টের সাথে যোগাযোগ করেছিলাম এবং তোমাদের জন্য আরো অনেক সুযোগ সুবিধা চেয়েছিলাম যাতে তোমরা আরো বেশি করে জিততে পারো। তোমরা যদি আমার দেওয়া প্রোমো কোড স্ল্যামফক্স ব্যবহার করো তাহলে তোমরা পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বোনাস ও দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন। এর সাথেও পেয়ে যাবে আরো প্রচুর মন মতো গেম। তোমরা তোমাদের ফোন দিয়ে যে কোনো জায়গায় বসে এটা খেলতে পারো ও অর্থ উপার্জন করতে পারো। শুরুতে এটা আমিও বিশ্বাস করিনি, তবে এটার প্রথম সুইট বোনাঞ্জা গেমটি আমি খেলা শুরু করি এবং পাঁচবার এবার আমিও জিতেছি। তোমরা যদি নিজের টাকা দিয়ে খেলতে ভয় পাও তাহলে মোস্ট তোমাদের দিচ্ছে একটা ফ্রি স্পিন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মোস্ট হলো একটি নির্ভরযোগ্য সংস্থা যা গেমাররা পছন্দ করে। এছাড়াও মোস্ট হলো দু হাজার নয় সাল থেকে বিদ্যমান, তাই তোমরা বুঝতেই পারছো এটা কতটা নিরাপদ। এছাড়াও নিয়মিত প্লেয়ারদের জন্য রয়েছে ভিআইপি ম্যানেজার, যারা তোমাদের বেশি করে বোনাস দেবে। এখানে তোমরা জিততে পারো রিয়েল ক্যাশ ও ব্র্যান্ডেড গিফট। এছাড়াও গাড়ির মতনও পুরস্কার রয়েছে। এখানে তোমরা এক্সট্রা বোনাস ও ফ্রি স্পিন পাওয়ার জন্য আমার দেওয়া প্রোমো কোড স্ল্যামফক্স ব্যবহার করো ও আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করো।
ইস, আমার তো এটা ভেবেই খুব খারাপ লাগছে, এই বারোচোদা পাড়ায় ওরকম সেক্সি একটা বউ রেখে কেউ চলে যায়? আমি তো শিওর দেখবি ঠাকুমাকে একা পেয়ে কেউ না কেউ ঠিক মুখ মারতে আসবে, দেখে নিস। চোরের বাচ্চা, আমার তো তোর উপরেই বেশি সন্দেহ হচ্ছে, কারণ এইরকম ভাবনা চিন্তা কই আমাদের মাথায় তো কোনো সময় আসেনি। কি বললি চুদির বেটা, তুই আমার চরিত্র নিয়ে সন্দেহ করছিস?
আরে ভোসরাগুলো, তোরা কি এসব আজগবি কথা বন্ধ করবি? কার কে মুখ মারতে আসবে না পোদ মারতে আসবে অত তোদের ভাবনা চিন্তা করে লাভ নেই, যার তা সে ঠিক বুঝে নেবে, আমাদের অত মাথা ঘামানো লাগবে না।
কিরে গারমানি গুলো, বৌদির বাড়ি থেকে তোরা কি কেউ খোঁজ খবর নিয়েছিস নাকি? হ্যাঁ বৌদি, বৌদি আবার কিটা? চোদনাগুলো তোরা ভুলে গেলি? কালকে শ্মশানে গিয়ে যার বরের গোষ্ঠীর গুদ মেরে আসলাম সেরে।
এই ব্যাপারটা কি বলতো, তুই কালকের থেকে ঠাকুমাকে বৌদি বলছিস কেন? তোর কি বড় লেওড়া তার তুই সব কেটে গেছে নাকি? ঠাকুমাকে ঠাকুমা বলতে কি হয়?
আরে চোদন, তোর তো দেখছি সেই চোদন। হ্যাঁ ও বাড়া, তোরা এসে বুঝবি না, ওইসব বাদ দে, আমি কি বলছি আগে সেটা শোন। বেচারা সদ্য সদ্য স্বামীটা মরেছে, এখন তো আমাদের উচিত নাকি যে বালছের ক্লাবের হয়ে পাশে দাঁড়িয়ে সাহায্য করা।
হ্যাঁ, তা কি সাহায্য করবো শুনি?
নে বাড়া, তোকে কি এখন এই ভুদাও বুঝিয়ে দিতে হবে নাকি যে কি সাহায্য করবি? এই বালছের লিডার হয়েছিস তুই? ভোসরাগুলো আমরা যদি এখন পাশে দাঁড়িয়ে সাহায্য না করি তাহলে কি বরের শ্রাদ্ধটা দেহ ব্যবসা করে করবে নাকি? হ্যাঁ গো পল্টুদা, ফুটো কিন্তু এটা ঠিকই বলেছে, আমাদের কিন্তু এখন পাশে থাকা উচিত। হ্যাঁ বাড়ার বলা আমি সবসময় ঠিকই বলি। নে নে চল চল।
না গো, আমার কোনো রকমের কোনো সাহায্যই লাগবে না। তোমাদের দাদু মরে যাওয়ার আগে যে টাকা পয়সাগুলো রেখে গেছিল সেইগুলো দিয়েই তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে। এইসব তুমি কি বলছো কি বৌদি, তোমার কোনো সাহায্যই লাগবে না? জানো, দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই, আর এখন তুমি কিনা বলছো তোমার কোনো সাহায্য লাগবে না, তাই হয় নাকি? হ্যাঁ, না না, আমি সত্যি বলছি, আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না। জানো, আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম, এইভাবেই একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমই আসে না। কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো, কারণ তোমরা আমার পাশে আছো। হ্যাঁ আমরা আছি তো, তুমি এত চিন্তা করছো কেন? হ্যাঁ লেওরা, তুমি সবসময় মনে রাখবা, কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক এই ফুটো আছে। কি বলছো? ও মা তাই?
তাহলে ঠাকুমা, দাদুর কাজের জন্য আমাদের বাচ্চা ক্লাবের পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না?
না গো, লাগবে না। তবে হ্যাঁ, তোমাদের অনেক কাজ রয়েছে, কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ, তখন কিন্তু তোমাদের থাকতে হবে, না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না। আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, আমরা তো আছি, তোমার কোনো চিন্তা করা লাগবে না, দেখবা আমরা একাই সব করে দেবো। আচ্ছা গো আচ্ছা, ঠিক আছে।
তাহলে ঠাকুমা আমরা এখন আসি, হ্যাঁ, আবার দেখবে কাজের দিন ঠিক সময় চলে আসবো।
আচ্ছা গো ঠিক আছে, যাও। ইয়ে মানে বলছিলাম কি মোদি, চলে যাওয়ার আগে কানে কানে একটা কথা ছিল। কি কথা বলো? উম, এ কি গো? হ্যাঁ মায়া, আমি কিছু জানি না, আমি যাবোই, হ্যাঁ আমি যাবোই। দেখ ফাটা, একদম জেদ করবি না কিন্তু বলে দিলাম। ওটা একটা শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়িতে কোনো বাচ্চারা যায় না। আমি যখন মানা করছি তখন তুই যাবি না। হ্যাঁ মায়া, আমি কি এখন বাচ্চা আছি নাকি? হ্যাঁ আমি এখন বড় হয়ে গেছি। হ্যাঁ আমি যখন বলেছি যাবো তখন কিন্তু আমি যাবোই। হ্যাঁ আমি কিন্তু যাবো বলেছি। দেখ এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে।
এ কি দাদু ভাই, তুমি কান্না করছো কেন?
দাদু দাদু আমি কিন্তু শ্রাদ্ধ বাড়িতে যাবো, ও মা আমাকে যেতে দিচ্ছে না। বাবা আপনি আপনার নাতিকে বোঝান, কতবার বলছি শ্রাদ্ধ বাড়িতে বাচ্চারা যায় না, আরো সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে।
কেন দাদু ভাই, তুমি বায়না করছো কেন? মা তো ঠিক কথাই বলেছে, শ্রাদ্ধ বাড়িতে বাচ্চাদের যেতে নেই দাদু ভাই। তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
হ্যাঁ আমি ওইসব জানি না, আমি যখন বলেছি যাবো তখন আমি যাবোই। হ্যাঁ বাবাও তো যাচ্ছে শ্রাদ্ধ বাড়িতে, আমি বাবার সাথে যাবো।
বাবার সাথে যাবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি। ফুটো, এ ফুটো,
বলো ডাকছো কেন?
এই তুই শ্রাদ্ধ বাড়িতে কখন যাবি রে?
এই তো এক্ষুনি বেরোচ্ছি। কেন কি হয়েছে?
দাদু ভাই কান্নাকাটি করছে, যাওয়ার সময় ওকেও সাথে করে নিয়ে যা।
এ লেওরা, আমার কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি যে আলবালকে সাথে নিয়ে যাবো? হ্যাঁ বালা, আমি এখন আলবাল হয়ে গেলাম তাই না? হ্যাঁ আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ না, তুমি ছাদ্য বাড়ি থেকে উল্টো পাল্টা কিছু করবে আমি জানি। উল্টো পাল্টা কিছু করবো মানে? চুদির ভাইতে কি বলতে যাচ্ছিস? হ্যাঁ দেখেছো তো, দেখো এইসব বাল চাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি? তোমরা সব গার মারাও গিয়ে, আমি গেলাম।
কি ব্যাপার বলতো, শ্রাদ্ধ বাড়িতে লোকজন ভরে গেল, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, কিন্তু এখনো ফুটো চুদমাইটা আসছে না কেন?
আমিও তো দেখছি গো পল্টুদা, কোথায় ফুটো সবার আগে চলে আসবে, তা না সবাই চলে এসছে, ফুটোরই পাত্তা নেই। আরে তোরাও তো চাপ নিতিস কেন, ফুটোর যা ছুকছুকানি স্বভাব, ও ঠিক আসবে।
হ্যাঁ আসবে সেটা আমিও জানি, কিন্তু কখন আসবে সেটাই দেখার।
এ কি রে বাড়া, তোরা সবাই এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে কি কেউ কাজ করছিস না নাকি?
লেওরা আমাদের কাজ করতে করতে গাড় ফেটে গেল, আর তুই শেষ পাতে এসে কাজের খোঁজ নিচ্ছিস। আগে বল এতক্ষণ তুই ছিলিস কোথায়, এত দেরি হলো কেন তোর?
আর বলিস না তো, ফাটার জন্য ভূতের বাল দেরি হয়ে গেল। নে নে, বাড়ার বাল কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, চল চল ভিতরে চল, ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে। সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা তোরা গিয়ে দেখে আগে যা, আমি একটুখানি রান্নার ওখান থেকে ঘুরে আসছি।
আচ্ছা ঠিক আছে যা, রান্নার লোকেদের কোনো কিছু দরকার আছে কিনা একবার ভালো করে শুনে নিবি। এ ল্যাংচা, তুই আমার সাথে চল, আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখে গিয়ে।
আর আমি আমি কি করবো, আমার কাছ থেকে বলে যা। তুই ভূতের বাল এখানেই দাঁড়িয়ে থাক, যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে তাড়িয়ে দিবি। আরে কাকু তুমি চলে এসছো?
হ্যাঁ আর বলিস না, ফাটা এমন কান্নাকাটি ধরলো যে নিয়েই আসতে হলো।
ফাটার তো চোদনই আলাদা, শ্রাদ্ধ বাড়িতে বিয়ে বাড়ির ড্রেস পরে এসছে। বালা আমার আছে তাই পরে এসছি।
আচ্ছা শোন ফটকে, তুই একটু ফাটাকে তোর কাছে রাখতো, আমি একটু ভিতর থেকে ঘুরে আসি।
আচ্ছা কাকু তুমি যাও, আমি ফাটাকে দেখছি।
আরে নিতাই দা যে, কেমন আছেন?
এই তো নান্টু, তোমার কি নিমন্ত্রণ আছে নাকি?
হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা, এত কান্নাকাটি করছিল না।
শোন ফাটা, এখান থেকে কোথাও যাবি না বুঝলি, চারিপাশে কিন্তু অনেক ভূত আছে, ধরে নিয়ে গেলেই সব শেষ। হ্যাঁ বালা, তুমি কি আমাকে বোকাচোদা পেয়েছেন নাকি? দিনের বেলায় ভূত কোথা থেকে আসবে? আমি জানি ভূত রাত্রেবেলা ছাড়া বেরোয় না। ওরে পাগল, এটা শ্রাদ্ধ বাড়ি বুঝলি, এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায়। এই মেলেতে কি বলছো? এবার বুঝেছি, ওই জন্যই মা আমাকে আসতে দিচ্ছিল না। হ্যাঁ এখান থেকে একদম নড়বি না, ঠিক আছে? আচ্ছা ফটকে কাকা, ভূত কি করে ডাকে গো? ভূত ওই তো, যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে, ও ইয়া ও ইয়া। এই মিলেছে।
কিরে তুই এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? এই চুদির ভাইটা আবার কোথার থেকে আসলো?
আরে আর বলিস না, ফুটোর বাবা নিয়ে এসছে, তারপরে এখানে রেখে কোথায় যেন গেল। ফটকে কাকা আমি না একটু হিচু করে আছি। হ্যাঁ আচ্ছা যা, আর তাড়াতাড়ি আসবি, মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে।
শোন, সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি, আর জোর একটা ব্যাচ হবে, তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো।
আরে হ্যাঁ রে, সকাল থেকে কাজ করতে করতে আমারও খিদে পেয়ে গেছে। লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি, আমরা সবাই মিলে খেতে বসে যাবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ফুটো কোথায় রে? চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে, কই গিয়ে তো দেখতে পেলাম না।
ভূত ভূত! ফটকে কাকা, ওইখানে ভূত আছে। এই কি
ভূত? কোথায় ভূত?
হ্যাঁ গো পল্টু কাকা, ফটকে কাকা আমাকে যেভাবে বলেছিল ওইভাবে ভূত ডাকছিল। আমি হিচু করতে গিয়ে শুনলাম ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে। ওই যে ওই যে ওই দিকে তাড়াতাড়ি চলো।
ভূতে ওইয়া ওইয়া করছে, চল তো পাড়া।
কেমন লাগছে? হ্যাঁ, ইস আমার লজ্জা লাগছে। লজ্জার কি আছে, আমি কি পড় নাকি? হ্যাঁ বাড়া সবসময় মনে রাখবা, দাদু নেই তো কি হয়েছে, এই ফুটো আছে ফুটো। এতদিন তো দাদুর পচা কাঠালি কলা নিয়েছো, এবার আমারটাও দেখো।
এ কি এ ফুটো?
কে রে বাড়া?